আচ্ছা, এই সোরিয়াসিস কি ছোঁয়াচে? এর উত্তর হচ্ছে না। অনেকের মধ্যে এই ভুল ধারণাটা আছে, সবাই মনে করেন এই সোরিয়াসিস বোধহয় ছোঁয়াচে, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। অনেকেই ভেবে থাকেন সোরিয়াসিস রোগীর খাবার প্লেট, বিছানার চাদর, জামা কাপড় এগুলো আলাদা করে রাখতে হবে বা তাদের সাথে হাত মেলানো যাবে না, মেশা যাবে না। কিন্তু আসল ব্যাপার হচ্ছে এই ধারণাগুলো একেবারেই ভুল। এই সোরিয়াসিস হলো একটি অটো ইমিউন ডিসঅর্ডার রোগ, যেখানে কিনা ইমিউন সিস্টেম নিজের শরীরকে শত্রু মনে করে আক্রমণ করে বসে। এর ফলে মাথার ত্বক সহ শরীরের বিভিন্ন জায়গায় সাদা সাদা ফ্লেক্স বা খুশকির মতো খোসা জমে যায়, চুলকানি হয় এবং সেই সাথে ত্বক লাল হয়ে যায়। এটি ছোঁয়াচে নয়, এটি এক ধরনের ইনফ্লেমেটরি ডিজিজ যা কিনা আপনার শরীরের ভেতরেই ঘটে। অন্য কারো শরীরে এটি মোটেও ছড়াবে না, কিন্তু যদি সময় মতো এর চিকিৎসা না করা হয় ছড়িয়ে পড়তে পারে আপনার শরীরের বিভিন্ন জায়গায়, যেমন কপালে, কানের পেছনে, কাঁধে, এমনকি ভ্রুতেও। আর আপনি যত দেরি করবেন এই রোগটা কিন্তু ততই বেশি গভীর হবে। তাই আপনাকে বলছি, আপনি যদি সোরিয়াসিসের লক্ষণ বুঝতে পারেন বা দেখতে পান তাহলে যত দ্রুত সম্ভব এর সঠিক চিকিৎসা শুরু করুন। আপনি যদি সময় মতো এর সমাধান বেছে না নেন তাহলে কিন্তু এটা আরো গুরুতর আকার ধারণ করতে পারে, তখন এর সমাধান করা কিন্তু আর সহজ হবে না। তাই আপনাকে বলছি, এর সমাধান হিসেবে বেছে নিন হেয়ার হেমায়েতের স্ক্যাল্প কেয়ার কম্বো, যা আপনার স্ক্যাল্পের ভেতরে গিয়ে ইনফেকশন দূর করবে, খুশকি কমাবে, মাথার চুলকানি বন্ধ করবে এবং সেই সাথে জ্বালাপোড়াও কমাবে। এতে রয়েছে কিন্তু চল্লিশটিরও বেশি প্রাকৃতিক ভেষজ উপাদান যা আপনার স্ক্যাল্পের ভেতরে গিয়ে পুষ্টি যোগাবে এবং ইনফেকশন এবং সোরিয়াসিস দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকর। এটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো সাইড ইফেক্টের ভয় থাকছে না। আপনি নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারবেন। এখন অবধি তিরিশ হাজারেরও বেশি মানুষ আমাদের এই স্ক্যাল্প কেয়ার কম্বোটি ব্যবহার করে তাদের সমস্যা থেকে মুক্তি পেয়েছে। এখন কিন্তু আপনারা স্ক্রিনে তাদের রিভিউগুলো দেখতেই পাচ্ছেন। তাই আপনাকে বলছি, আপনার স্ক্যাল্পের সুস্বাস্থ্য ফিরিয়ে আনতে আর দেরি করবেন না। এই মুহূর্তে আপনি এটি পাচ্ছেন বিশেষ একটি অফারে, তার সাথে থাকছে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তাহলে আর দেরি করছেন কেন? দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। নিচে স্বপ্ন বাটনে ক্লিক করুন, আপনার নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে কথা বলবে, তার কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।